আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ঘুম থেকে ওঠার পর সকাল সকাল ওয়াদি বেবিকে নাস্তা খাওয়াতে ছিলাম, আর ওয়াদি বেবি হ্যান্ডগুলো ফার্স্ট টাইম ড্র করছে, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে কি ভালো লাগতেছিল না, এজন্য চলে আসলাম খালামনির বাসায়। খালামনির বাসায় আসার পরে সবাই মিলে আড্ডা দিতেছিলাম, আর হঠাৎ করে এ পুরানো অ্যালবামগুলো দেখতেছিলাম, আর যেখানে দেখতে পেলাম আমার বার্থডে সেলিব্রেশনের কিছু পিকচার। তো আমার ছোটবেলার গুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা ছিল আমার ফার্স্ট বার্থডে। আপনাদের সাথে আজকে একটা সিক্রেট শেয়ার করছি, সেটা হচ্ছে আমার নামটা কিন্তু আপনারা সবাই জানেন মারজানা। তো মারজানার সাথে কিন্তু আরেকটা আমার নাম আছে, ওটা হচ্ছে সাফরা। তো সবাই কিন্তু বাসায় আমাকে সাফরা বলে ডাকে, এই জন্য আমার কেকটাও অ্যাস দিয়ে করেছিল। তো এখানে অ্যালবামের মধ্যে নম্মা আর দাদুকে নিয়ে আমি কেক কাট করতেছি। আসলে নানি দাদি নিয়ে এই ধরনের বার্থডেগুলো কিন্তু সেলিব্রেট করার মজাই আলাদা। যদিও আলহামদুলিল্লাহ নাম্মা আর দাদু থেকে কিন্তু আমি অনেক অনেক আদর পেয়েছি, যেহেতু আমি বংশের প্রথম নাতনি। নাম্মা আর দাদু দুজনই কিন্তু ইন্তেকাল করেছেন, তো দুজনের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করে। এরপর আর কি আমরা নাস্তা খেলাম, খাওয়া দাওয়া করলাম। নাস্তা খাওয়ার পরে এদিকে ওয়াদি বেবি বসে বসে সাইকার সাথে এ করতেছিল। ও তো সাইকাকে আর আমাকে পেলে অনেক হ্যাপি হয়ে যায়। পরে খালামণি কেক নিয়ে আসলো বেবিদের জন্য, ওদেরকে কেক দেওয়ার জন্য। তো বেবিরা খাওয়ার আগে আমি কেটে আর লোভ সামলাতে না পেরে আমি খেয়ে ফেললাম। আর এই চকলেট কেকটা খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল, আর বেবিরাও কিন্তু সবাই অনেক মজা করে এনজয় করে খেতে ছিল। চকলেট কেকের লোভ কিন্তু বাচ্চা থেকে বড় সবারই থাকে। কে কে চকলেট কেক পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে এরপরে উনি রাতের জন্য রান্না বান্না করে ফেললো, অনেক ধরনের মাছের আইটেম, দেন চিকেন কারি, আরও ছিল ভেজিটেবলস। এই সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে অনেক মজা করে ডিনার করলাম। ডিনার করার পরে এরপর খালামণি ফ্রুটস নিয়ে আসছে, তো ফ্রুটসগুলো আমি কাটতেছিলাম। ড্রাগন ফ্রুট খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা ড্রাগন ফ্রুট লাভার আছেন তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন করতে ভুলবেন না। সবাই আলহামদুলিল্লাহ অনেক মজা করে ড্রাগন ফ্রুট খেয়েছে, কিন্তু আমি আর ওয়াদি বেবি খাইনি। আমার নর্মালি ড্রাগন ফ্রুটস তেমনটা ভালো লাগে না। ওয়াদিও দেখলাম যে পছন্দ করে না তেমনটা। এদিকে আহামার সাইকা সবাই অনেক ট্রাই করতেছিল ওয়াদি বেবিকে খাওয়ানোর জন্য, কিন্তু ওয়াদি বেবি কোনোভাবেই খাবে না। আর এদিকে দেখেন এরা হচ্ছে মামা আর ভাগিনা দুজনের আদর। মা ভাগিনাকে খাওয়াই দিচ্ছে, আর ওয়াদি বেবি হলো ভাগিনা, আমার হলো মামা। তো এদের পরিচয় আজকে আপনাদেরকে দিয়ে দিলাম, সবাই এদের জন্য দোয়া করবেন।
পরও এরপর আমরা কিন্তু আরো অনেক নাস্তা খেয়েছিলাম। আর খালামণির বাসায় আসলেই কিন্তু এরকম নন স্টপ খাওয়া দাওয়া চলে, যেহেতু আমরা সারা রাত ঘুমাই না, আড্ডা দেই, এজন্য খাবারও চলতে থাকে। আমাদের মতো কে কে এমনটা করেন, সবাই একসাথে হলে সারা রাত না ঘুমায় আড্ডা দেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যাদের সাথে আড্ডা দেন তাদেরকে কিন্তু মেনশন দিতে ভুলবেন না।
আর আপনারা যারা আমাদেরকে দেখছেন, যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।